BMW engine model number 128, made in Germany. ভিডিওতে আপনারা দুইটা ইঞ্জিনের ব্যবহৃত পার্টস এবং স্পেয়ার পার্টস দেখতে পাবেন। এটা হচ্ছে Engine পাম্প। আমাদের স্টকে Engine পাম্প আছে এক পিস, আর Engine পাম্পের নিচে দুই পিস Engine স্ট্যাটাস মোটর আছে। দুই পিসের মধ্যে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্যবহৃত, আর একটা প্যাকেট সহ স্পেয়ার আছে। Engine স্ট্যাটাস মোটর আছে দুই পিস। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে হাইস্ট কোয়ালিটি কানেক্টিং রডস আছে 40 piece. Connecting rods which are parts of a piston engine that connect the piston to the crankshaft, এগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো বক্সের নিচে আছে changing gripper, brake caliper, brake pads বক্সের নিচে আছে। হালকা করে দেখিয়ে দিব। আমাদের স্টকে যা যা আছে আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি হালকা করে। যেহেতু ইঞ্জিনের পার্টস যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এগুলো হচ্ছে সিলিন্ডার হেড, Piston Ring, সব ধরনের মেড ইন পার্টস আমাদের স্টকে অ্যাভেলেবেল। আরও মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। খুবই ভালো ভালো স্পেয়ার পার্টস আমাদের স্টকে অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে টার্বো চার্জার আছে 3 পিস, একটা ব্র্যান্ড নিউ, মিডলে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্র্যান্ড নিউ এক পিস টার্বো চার্জার। আর দেখতে পারতেছেন এগুলো সবগুলো হচ্ছে জাহাজের অব্যবহৃত স্টোরের মালামাল, ইঞ্জিনের দুইটা ইঞ্জিনের পার্টস আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। আর আমাদের স্টকে আরও কিছু মালামাল আছে। এইটা হচ্ছে ব্র্যান্ড নিউ সিলিন্ডার Liner বলতে পারেন, 7 পিস আছে, স্পেয়ার 7 পিস Liner আছে, সবগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, এখনও ফলি খোলা হয় নাই। যাদের এই ধরনের ইঞ্জিনের পার্টস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কালেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে কানেক্টিং রডস 40 পিস আছে। আর কানেক্টিং রডের নিচে দেখতে পারতেছেন অনেকগুলি brake pads, brake caliper, brake pads, changing gripper দেখতে পারতেছেন। হাতে যেটা ধরছি এটা হচ্ছে গ্যাসকেট। আর সবগুলো মালামাল হচ্ছে Germany BMW ইঞ্জিনের পার্টস। গ্যাসকেটটার ব্র্যান্ড হচ্ছে ভিক্টর রিংস, স্পেয়ার তাও নতুন গ্যাসকেট। যারা মালামালগুলো নেবেন এগুলো দেখতে পারেন। Piston দেখতে পারতেছেন এখন এখানে ব্রেক চেঞ্জিং গ্রিপ অনেক কিছু আছে, ছোটো ছোটো মালামাল যেহেতু বক্সের মধ্যে আছে। আর স্পেয়ার, আর এগুলো হচ্ছে piston ring set brand new, cool bench mat Manufacture in Germany, highest quality engine components, piston ring. আর এখানে অনেকগুলি মালামাল আছে, নাম বলে শেষ করা যাবে না। যাদের এই ধরনের মালামাল লাগবে দেখতে পারতেছেন এখানে কোদায় করে অথবা স্টিকার লেখা আছে Germany, যেহেতু BMW ইঞ্জিনের মালামাল Germany অরিজিনাল। যাদের Ring Piston Ring প্রয়োজন, সেট প্রয়োজন, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ মালামাল সাপ্লাই করে থাকি। নতুন নতুন মালামাল আসতেছে, দেখতে পারবেন। নতুন ভিডিও দিব, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।